রজত জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠান 2025 এর সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের এই অনুষ্ঠান যিনি উদ্বোধন করেছেন, প্রফেসর নিখিল রঞ্জন ভট্টাচার্য, সম্মানিত প্রাক্তন অধ্যক্ষ জনাব ইকরামুল ওয়াদুদ এবং জনাব ইলিয়াস বখত চৌধুরী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, ম্যানেজমেন্ট বিভাগের সম্মানিত অ্যালামনাই বৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বৃন্দাবন কলেজ আমার আলমা মেটার যেটা বলে, আমার নিজের প্রতিষ্ঠান। আমি এই কলেজে লেখাপড়া করেছি। একটা সময় ছিল যখন কোনো অনুষ্ঠানে যেতাম, তখন দেখা যেত আমি সবচেয়ে কম বয়সীদের একজন। বহুদিন এই সুযোগ, এই আনন্দ উপভোগ করেছি। এখন যেখানে যাই, কোথাও আমি সবচেয়ে বয়সী থাকি। আজকে এখানে নিখিল sir, he is the senior most, তারপরে প্রফেসর ইকরামুল ওয়াদুদ এবং তারপরে বোধহয় আমি, বাকি সবাই আমার জুনিয়র একাডেমিক্যালি। সো বয়স বেড়ে গেছে দিনে দিনে। এই কলেজে ভর্তি হয়েছিলাম এখন থেকে 49 বছর আগে, 1976 সালে। 1976 সালে ভর্তি হই এবং 1978 সালে এখান থেকে এইচএসসি পাশ করে ঢাকায় পড়তে চলে যাই। তো এই নিজের প্রতিষ্ঠানে ফিরে আসা সবসময় আনন্দদায়ক। এবং আমাদের সময় আমরা যখন এখানে পড়াশোনা করি, প্রফেসর নিখিল রঞ্জন ভট্টাচার্য ছিলেন সবচেয়ে ওয়েল ড্রেসড প্রফেসর। তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন এবং অত্যন্ত চমৎকার পোশাক পরতেন। এটা স্যারের কথা এখনো মনে আছে, মনে পড়ে। এবং গত সপ্তাহে বা 10 দিন আগে হাসবিরা বোধহয় ছবি দিয়েছিল এবং এই ছবি দেখে খুব ভালো লাগলো যে স্যার আল্লাহর রহমতে এখনো সুস্থ অবস্থায় আছেন এই বয়সে, 86-87 বছর বয়সে। ম্যানেজমেন্ট, আমরা ওই একটা সহজ সংজ্ঞা আছে ম্যানেজমেন্টের, যেটা ইলিয়াস বখত চৌধুরী বলতেছিল যে, বা ইকরামুল ওয়াদুদ সাহেব বলতেছিলেন যে ম্যানেজমেন্ট সুন্দর সুন্দর প্রোগ্রাম করে। তো ইলিয়াস জালাল এই কৃতিত্ব নিচ্ছিল যে অর্গানাইজেশন ভালো করে পড়াইছি। ম্যানেজমেন্টের সবচেয়ে সহজ সংজ্ঞা হলো to get things done by other people, তাই না? অন্যকে দিয়ে কাজ করায় নেওয়া, এটা হলো ম্যানেজমেন্টের দায়িত্ব। তো ম্যানেজমেন্ট খুব সহজে এই কাজটা করতে পারে যদি কেউ মনোযোগ দিয়ে ব্যবস্থাপনার কৌশলগুলি শিখে নেয়। 2008-এর প্রসঙ্গ আসছে এখানে। বিশেষ করে তখন আমি, ইকরামুল ওয়াদুদ সাহেব প্রিন্সিপাল, উনি এক ঈদের ছুটিতে আমি হবিগঞ্জে বাসায়, উনি আমাকে অনুরোধ করলেন যে কলেজের ছেলেদের হোস্টেল উদ্বোধন করার জন্য।
তা আমি বললাম যে এই ছেলেদের হোস্টেল উদ্বোধন করার জন্য আমি মনে হয় বেশি ছোট, আরও বড় কেউ লাগবে। তখন আমি চেয়ারম্যান পেট্রো বাংলা। উনি বললেন, "না, এটা তো পেন্ডিং পড়ে আছে, এটা করে ফেলা দরকার।" তাই আমি বললাম, "ঠিক আছে, আপনার জন্য আমি গেস্ট জোগাড় করতেছি।" আমি ওই বাসায় বসেই তখনই আমি হোসেন জিল্লুর রহমানকে ফোন করি, উনি ফোন ধরেননি। আমি ওনাকে মেসেজ দিলাম, উনি দিল্লিতে, দেশের বাইরে। তাই আমি বললাম, "স্যার, আমি ডেট প্রয়োজন নাই, আপনি আসবেন এই সম্মতি দিলে আমি কনফার্ম করে দিই।" উনি বললেন যে উনি আসবেন। এবং তার আগের যে কাহিনী, এটা এখানে ইকরামুল কুদ্দুস সাহেব ছাড়া আর কেউ হয়তো জানেন না। এটা হলো যে এই জেলখানা যখন স্থানান্তর হবে, তখন আমি chief metropolitan magistrate Dhaka, CMM Dhaka. তখন ইকরামুল কুদ্দুস সাহেব ঢাকা, পুরনো ঢাকায় আমার অফিসে আসলেন, কোর্টে। উনি বললেন যে এই জেলখানাটা স্থানান্তর হয়ে যাবে এবং এটা বিভিন্ন জনকে দেওয়ার জন্য নকশা হচ্ছে। সো এখানে যদি আমরা কোনো জায়গা না পাই, এই কলেজ এক্সপানশনের কোনো জায়গা আর নাই। এবং আসলেই তাই, এই কলেজ এক্সপানশনের আর কোনো জায়গা নাই। এবং উনি এবং আমি, আমরা বহু মানে যোগাযোগ করে বহু জায়গায় কথা বলেও আসলে কোনো সঠিক কোনো ফল পাচ্ছিলাম না। তখন একদিন আমি পলিসি লেভেলে একজনের সঙ্গে কথা বললাম, অত্যন্ত ক্ষমতাবান একজনের সঙ্গে। উনি আমাকে বললেন যে তোমরা এটা দখল করে ফেলো। আমি ইকরামুল কুদ্দুস সাহেবকে ঠিক এই কথাটা বললাম যে স্যার, আপনি দখল করে ফেলেন এটা। সো এতে পুরানো জেলখানা দখল হয়ে গেল, মেয়েরা ঢুকে গেল এখানে, এবং এই টিন শেড যে পুরানো ঘরগুলি ছিল, মেয়েরা এখানে থাকতে শুরু করলো। যখন হুসেন জিল্লুর রহমান আসলেন, আমি তখন বললাম যে ঠিক আছে, আপনারা রেডি থাকেন, আমি ওনাকে নিয়ে এখানে ঢুকাবো। তো যখন আমরা জেলখানার কাছে আসছি, আমি ওনাকে বললাম, "স্যার, একটা মজার জিনিস আপনাকে দেখাতে পারি।" বললো, "কী জিনিস?" বললো যে, "স্যার, মেয়েরা জেলখানায় থাকে, এই কলেজের মেয়েরা।" তো জেলখানায় থাকে মানে? বললো, "স্যার, এই যে পুরানো জেল, 14 ফিট উঁচু ওয়াল, মেয়েরা কিন্তু এই জেলখানায় থাকে।" স্যারকে নিয়ে ঢুকে গেলাম এবং এই জেলের এই ছোট পকেট গেট দিয়ে মাথা নিচু করে ঢুকলেন। মেয়েরা ভিতরে রেডি ছিল, তারা ফুল টুল দিল ওনাকে। উনি দেখে কিন্তু he was impressed, he was impressed এবং তাৎক্ষণিক উনি বলে দিলেন যে এখানে একটা ইম্পোজিং বিল্ডিং হবে, নর্মাল ডিজাইনের না, যেহেতু জেলখানার উঁচু ওয়াল, ওয়াল থাকুক, সো একটা ইম্পোজিং বিল্ডিং হবে, টাইপ প্ল্যানে হবে না, ভিন্ন ধরনের একটা বিল্ডিং এখানে হোক, এটা উনি বলে দিলেন। তারপরে যেটা বিলম্ব হলো, আমরা জানি যে জমির মালিকানা হস্তান্তর এইসব নিয়ে একটু দেরি হলো এবং তারপরে এই বিল্ডিংটা হলো। সো এটা একটা স্মৃতি আমার এই কলেজের সঙ্গে, এবং যেটা উনার আমন্ত্রণেই তখন আমি আসছিলাম কলেজের সাংস্কৃতিক প্রতিযোগিতার চিফ গেস্ট হিসেবে। সো কলেজের অনুষ্ঠানে আমার অংশগ্রহণ করা তখন হয়েছিল।
সো নিজের প্রতিষ্ঠান, নিজের কলেজ, আমি এটা ধারণ করি। এটা এই কলেজ যারা আমরা এর ছাত্র, আমরা অনেকে হয়তো খেয়াল করি না যে বৃন্দাবন কলেজ বাংলাদেশের সবচেয়ে পুরাতন কলেজগুলির একটা। বৃন্দাবন কলেজ বাংলাদেশের সবচেয়ে পুরাতন কলেজগুলির একটা। তো সবচেয়ে পুরাতন কলেজ কোনটা বাংলাদেশে? সবচেয়ে পুরাতন কলেজ ঢাকা কলেজ, তাই না? 1841 সালে। 1869 সালে হলো চিটাগাং কলেজ। 1873 সালে রাজশাহী কলেজ। 1889 সালে বরিশাল ব্রজমোহন কলেজ, বিএম কলেজ। 1892 সালে এমসি কলেজ, মুরারিচাঁদ কলেজ 1892। 1899 সালে ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা। 1908 সালে দুইটা কলেজ, আনন্দমোহন বরিশাল এবং কারমাইকেল কলেজ রংপুর। তার আগে আছে পাবনা এডওয়ার্ড কলেজ 1902 সালে। তারপরে কিন্তু বৃন্দাবন কলেজ 1931 সালে। তারপরে 1939-এ আছে কানুনগোপাড়া কলেজ, যেটা বোয়ালখালী চিটাগাঙে, কানুনগোপাড়া আশুতোষ কলেজ 1939 সালে, শ্রীকাইল কলেজ 1942 সালে। সো তারপরে যত কলেজ আছে সবগুলো 1946 অথবা তারপরে পাকিস্তান হওয়ার পরে। সেই যে 1931 সালে হবিগঞ্জের কিছু লোক ভাবছিল যেখানে একটা কলেজ দরকার, এবং তারা একটা কলেজ তখন করে ফেলছিল। এবং যারা করছিল, যার নামে এই কলেজ, বৃন্দাবন দাস, এর প্রতিষ্ঠাতা অন্যরা, কিন্তু বৃন্দাবন দাস টাকা দিয়েছিলেন এই কলেজের স্বীকৃতির জন্য, নগদ টাকা ওই সময়ে। সো যে কারণে এই কলেজটা এখানে হয়েছিল এবং আমরা এখানে পড়াশোনা করতে পারছি। এই কলেজে আমরা পড়েছি, আমরা পাঁচজন ভাই বোনদের মধ্যে আমরা তিন ভাই দুই বোন, পাঁচজন এই কলেজে পড়েছি। আমার আব্বা এই কলেজের ছাত্র, 1958-59 সালে উনি এই কলেজে ভিপি ছিলেন। আপনারা যদি নাম দেখেন সংসদ কার্যালয়ে, 1958-59 সালে আমার বাবা আব্দুর রহমান, উনি এই কলেজের ভিপি ছিলেন ছাত্র সংসদে। সো এই কলেজের সঙ্গে সম্পর্ক আমাদের অনেক দিনের, অনেক আগে থেকে। সো আমি এটা নিজের কলেজ সত্যিকার অর্থেই। আমি এই ম্যানেজমেন্ট বিভাগের আজকের যে অনুষ্ঠান, বৃষ্টিতে নিঃসন্দেহে একটু ছন্দপতন হচ্ছে, কিন্তু বাচ্চারা কষ্ট করেছে, অ্যালামনাই যারা আছে, জুনিয়র যারা বিশেষ করে, তারা প্রচণ্ড পরিশ্রম করেছে এবং যারা জ্যেষ্ঠ যারা আছে বিভিন্ন জায়গায়, তারা সাপোর্ট দিয়েছে, সহায়তা করেছে। শিক্ষক মণ্ডলী যারা আছেন এই বিভাগের, তারা পরিশ্রম করেছেন এবং তাদেরকে সমর্থন জুগিয়েছেন। আমি মনে করি এটা এই কলেজের অন্যান্য বিভাগগুলির জন্য এটা একটা শুরু, তারা হয়তো অনুসরণ করবে এটা, এবং ম্যানেজমেন্টেও অনুসরণ করার কোনো খারাপ কিছু নাই যে ম্যানেজমেন্ট আগে থাকুক, বাকিরা অনুসরণ করুক। এই কলেজ সরকারি হয় সম্ভবত আমরা যখন ছিলাম তখনই, জি, 80, কিন্তু আমরা যখন 77-এ যখন আমরা ছাত্র, 77-এ এখানে প্রথম সরকারি প্রিন্সিপাল আসে মিস্টার সাইদুর রহমান। 1977-এ এখানে প্রিন্সিপাল আসেন। এর আগে এখানে প্রিন্সিপাল ছিলেন আইয়ুব আলী সাহেব। আইয়ুব আলী সাহেবও সরকারি কলেজের শিক্ষক ছিলেন, কিন্তু ওনাকে বৃন্দাবনে দেওয়া হয়েছিল। বৃন্দাবন কলেজের অবস্থা খারাপ ছিল তার আগে। সো আইয়ুব আলী সাহেব, আমি বোর্ডে নিশ্চয়ই নাম আছে, 1969 থেকে এখানে ছিলেন, 1969 থেকে 1977 পর্যন্ত। তারপর সাইদুর রহমান সাহেব আমাদের সময় ছিলেন, ফর্মালি হয়তো 1980 সালে এটা হয়, বাট 77 সালে সরকারি একজন ব্যক্তিকে এখানে প্রিন্সিপাল হিসেবে দেওয়া হয়েছিল। সো এই যে কলেজের যে গৌরবময় ইতিহাস এবং তার সঙ্গে যখন অনার্সগুলি শুরু হয়, এই অনার্সে যারা পড়েছেন নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি লোক প্রশাসন বিভাগে। লোক প্রশাসন বিভাগে তারা একটা দিবস পালন করে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডে। তারা প্রতি বছর এই দিবসটা পালন করে, প্রতি বছরই অনুষ্ঠান করে। এটা আসলে নবীন বরণ অনুষ্ঠান এবং ডিপার্টমেন্টে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট তারা এটা আয়োজন করে। সো এই দিবসটার নাম তারা দেয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডে। সো এখানে ইলিয়াস বক্স জালাল উল্লেখ করেছেন আপনাদের নবীন বরণের ঐতিহ্যের কথা। So you can continue it, you can restart it. Management day হিসাবে you can এটা পালন করা শুরু করে দিতে পারেন পুনরায়, যারা নতুন আসবে তাদেরকে গ্রহণ করে। আমি আর কথা লম্বা করব না, যেহেতু বৃষ্টি পড়তেছে, আপনারা বারান্দায় দাঁড়িয়ে আছেন, অন্যান্য জায়গায় দাঁড়িয়ে আছেন। আমি নিঃসন্দেহে সকালে র্যালিতেও ছিলাম, আপনাদের সঙ্গে উপভোগ করেছি। ভবিষ্যতে এই কলেজে যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমাকে পাওয়া যাবে, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।